হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম দ্বিতীয় ধাপের সার ব্যবস্থা। তাহলে এই দ্বিতীয় ধাপে পেঁপের সার ব্যবস্থা, এই দ্বিতীয় ধাপে আমরা কি কি সার ব্যবহার করতেছি পেঁপে গাছের মাঝে। এখন কিন্তু আমাদের ফুল ধরার সময়, এখন আমরা যে সারগুলি ব্যবহার করতেছি সেই সারগুলি আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব।
আমরা এখানে টিএসপি সার নিয়ে নিয়েছি পনেরো কেজি, আর ইউরিয়া সার নিয়েছি আট কেজি, আর পটাশ সার নিয়ে নিয়েছি আট কেজি। এইগুলি
কি ব্যবহার করেছি এই দেখেন, আমরা এখানে নিয়ে নিয়েছি ফুরাডন, তারপর আমরা এটা নিলাম। এটা দেওয়ার পর আমরা দিয়ে দিয়েছি লিভার বোরন, আর আমরা ব্যবহার করেছি ফুরাডন জিপ, ফেয়ার জিপ। এখানে আমরা ফুরাডনও দেওয়া হয়েছে। পরে তারপর আমরা এই সারগুলি একসাথে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পর আমরা এখন ক্ষেতের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, সেটাও আপনাদেরকে দেখাবো। এখন যে আমরা সারগুলি দেব, এই দেখেন গাছ থেকে আমরা কতটুক দূরে আমরা সারগুলি দিলাম, একশো গ্রাম পরিমাণ আমরা দিয়ে দিয়েছি। এখন ফুল আসছে এই কারণে আমাদের বেশি পরিমাণ দিয়ে দিচ্ছি। আর প্রথম ধাপে আমরা পঞ্চাশ গ্রাম পরিমাণে প্রত্যেকটা গাছে দিচ্ছি। আস্তে আস্তে আমাদের সারের ধাপ বাড়বে, আমরা গাছও বাড়বে, গাছের পাশাপাশি আমাদের সার ব্যবস্থাও বেড়ে যাবে। তাহলে আমরা এবার কিন্তু গাছের গুঁড়ি খুদে নয়, গোল রাউন্ড শেপ না দিয়ে আমরা এবার উপর দিয়েই দিয়ে দিচ্ছি। তারপর আমরা সাইড থেকে মাটি টেনে গাছের গোড়া আবার ঢেকে দেব। আপনাদেরকে দেখাই আমি আমাদের গাছে যে ফুল ধরতেছে সেটা আপনাদেরকে আমি দেখাই। আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু ফুল চলে আসছে। এই দেখেন আমাদের গাছের মাঝে যে ফুল যে চলে আসছে, এই দেখেন আমাদের প্রত্যেকটা গাছেই ফুল চলে আসছে। আমরা আরো দেখাই আপনাদেরকে, আমাদের একটি গাছের সাথে কিন্তু দুইটি গাছ ছিল। এই দেখেন এখন যেটাই মহিলা গাছ সেই গাছের রেখে আমরা পুরুষ গাছ প্রতিটি কেটে ফেলেছি। এই দেখেন এখন শুধু আমাদের ক্ষেতের মাঝে মহিলা গাছই আছে। এই দেখেন আমরা মহিলা গাছ বাছাইকৃতভাবে আমরা ক্ষেতটাকে প্রসেসিং করলাম। এই দেখেন আমাদের প্রতিটাই কিন্তু এখন যা আছে সবগুলি কিন্তু মহিলা গাছ, মাঝে মাঝে পুরুষ গাছ আছে, কিন্তু সেইখান থেকে আমাদের চারা পুরুষ গাছ বেশি রাখতে হবে না। আমাদের এখানে পুরুষ গাছ একবারেই কেটে ফেলা যাবে না। আমাদের পুরুষ গাছ আমাদের এখানে আড়াইশো চারার ভিতরে আমাদের পুরুষ গাছ পাঁচটা বা দশটা গাছ রাখতে হবে, কারণ পুরুষ গাছ ছাড়া ক্ষেতের মাঝে পরাগায়ন হয় না, পরাগায়ন ছাড়া আমাদের ফলন ধরবে না। এই কারণেই আমাদের পুরুষ গাছ রাখতে হবে। পুরুষ গাছ আমাদের খুবই দরকারি। তাহলে এই দেখেন আমাদের চারার মাঝে কিন্তু প্রত্যেকটার মাঝে ফুল চলে আসছে। এখন আমাদের শুধু যত্ন নেওয়ার পালা, কারণ পেঁপে গাছের মাঝে যত ভালো পরিমাণ সার ব্যবস্থা হবে, সার প্রয়োগ করবেন, সুষম সার ব্যবহার করবেন, তত ভালো ফলন হবে। আমাদের প্রতিটা কেউলে কেউলের মাঝেই দিয়ে দিয়েছি। তারপর আমাদের ক্ষেতের সাইড থেকে মাটি টেনে গাছের গোড়া আস্তে আস্তে ডাবিয়ে দেব, এই গাছের গোড়াটা ঢেকে দেব। এইভাবে আমরা আমাদের পুরো ক্ষেতের মাঝে এইভাবে সার ছড়িয়ে ছিটিয়ে দেব। দেখেন আপনাদেরকে দেখাই আমরা কিভাবে দিচ্ছি, আপনাদেরকে এটাও দেখাই। এই দেখেন, এই আমাদের গাছের গোড়ায় দেওয়া শেষ। এখন শুধু আমরা আরেকটার মাঝে দিয়ে দেব। গাছের মাঝে দিবেন না, গাছের সাইড দিয়ে দিবেন। গাছের মাঝে দিলে পাতাটা নষ্ট হয়ে যাবে, পাতা মারা যাবে। তাহলে এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আমার ভিডিওগুলি কন্টিনিউ দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম।